আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের এই যে কিউট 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 আপুরা যারা গ্রামে আছে, বসে বসে ঘরে বসে বসে আমাদের সাথে কাজ করছে, তাদের হাতে তৈরি এত সুন্দর সুন্দর ব্যাগ আমরা পাকিস্তানে পাঠিয়ে দিচ্ছি। কি একটা আনন্দের বিষয়, তাই না? ঘরে বসে বসে নিজের যেই একটা ক্রেডিট, নিজের যেই একটা আত্মবিশ্বাস, নিজের কিছু করার, দেন নিজের হাতে তৈরি অন্য দেশের মানুষরা ইউজ করবে, সেটা যে কতটা খুশি সেটা শুধু আমার ওই আপুগুলাই জানে, যে আপুগুলা এইগুলার সাথে জড়িত। এই যে এত সুন্দর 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 ব্যাগ দেখতেছেন, এইগুলো আমাদের ইউকে, ইউএস, দেন পাকিস্তানে আমাদের ওয়েবসাইটে হচ্ছে এইগুলা পেয়ে যাবে। এত সুন্দর সুন্দর, আপনারা দেখলেই তো বুঝতে পারতেছেন এইগুলা সব কুশি কাটার কাজ। আপনারা চাইলে কাস্টমাইজও করতে পারবেন। আর এইগুলা হচ্ছে আমাদের কিউট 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 আপুরা যাদের আত্মবিশ্বাস বহুত বেশি, ঠিক আছে, দেন তাদের ধৈর্য ক্ষমতা অনেক বেশি, তারা ঘরে বসে বসে এত সুন্দর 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 ব্যাগ, যারা যারা চাচ্ছেন এই রকম কাজ করতে, তারা আমাদের সাথে ঝটপট হচ্ছে জয়েন হয়ে যেতে পারেন। দেন অনেক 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 আপুরা আছে যারা বিজনেস গ্রো করতেছে আমাদের মাধ্যমে, ঠিক আছে। এই যে কিউট ব্যাগগুলো আমরা হচ্ছে অল ওভার পাকিস্তানে হোম ডেলিভারি দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারিতে। আলহামদুলিল্লাহ। এখানে টোট ব্যাগ আছে, অনেক ধরনের ব্যাগ আছে। যারা চাচ্ছেন না এইরকম ব্যাগগুলো ইউজ করতে খুব রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র স্টার্টিং প্রাইস এইখানে সাড়ে তিনশো থেকে শুরু করে সাড়ে পাঁচশো। তো দেখেন কতটা রিজনেবল প্রাইসের মধ্যে কুশি কাটার যা পাঁচশোর নিচে পাচ্ছেন। এত সুন্দর unique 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 design. হ্যাঁ, কেন আপুরা ঘরে বসে থাকবেন? দেখেন আপনি ঘরে বসে আপনার ফ্যামিলি সামলিয়ে দেন আপনি একটা বিজনেস গ্রো করতে পারতেছেন, এইটা কত বড় একটা বিষয়, তাই না? এই যে এই আপুগুলোর সংসার আছে, ছেলে মেয়ে আছে, সব কাজ শেষ করে সে এই তার স্বপ্নের বিজনেসগুলো গ্রো করতেছে, তাও আবার অন্য দেশে। কতটা সুখবর। তো যারা যারা হচ্ছে এই রকম স্বপ্ন নিয়ে ঘরে শুধু স্বপ্নই দেখেন, কাজ বা পরিশ্রম করতে চান না, তাদের জন্য তো এটা গুড লাক নেহি। তো যারা এইরকম করতে চাচ্ছেন তারা কিন্তু আত্মবিশ্বাসের সাথে অল্প থেকে ধৈর্য ধরে শুরু করে দিতে পারেন। আর আমাদের জন্য, আমাদের সব কিউট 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 আফুদের জন্য একটু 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 করে দোয়া করবেন, ঠিক আছে?